সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা আরব দেশে রয়েছেন অথবা আসার চিন্তাভাবনা করেছেন। আজকে আমরা শিখব ছেলে মেয়েদের গোপন অঙ্গের নাম এবং বেশ কিছু গালাগালি, যেগুলো না জানলেই নয়।
গাহবা অর্থ বেশ্যা অথবা খানকি। গাহবা অর্থ বেশ্যা অথবা খানকি। তাদ্দি অথবা সাদি অর্থ মেয়েদের স্তন অথবা দুধ। তাদ্দি অথবা সাদি অর্থাৎ মেয়েদের স্তন অথবা দুধ। জুব্বি অথবা জান্স অর্থ পুরুষের লিঙ্গ অথবা গোপন অঙ্গ। জুব্বি অথবা জান্স অর্থ পুরুষের লিঙ্গ অথবা গোপন অঙ্গ। কুস অর্থ মেয়েদের যোনি অথবা গোপন অঙ্গ। কুস অর্থ মেয়েদের যোনি অথবা গোপন অঙ্গ। মণি অথবা মুনি অর্থ বীর্য, নারী ও পুরুষের উভয়েরই। মণি অথবা মুনি অর্থ বীর্য, নারী ও পুরুষের উভয়েরই। শর্মতা অর্থ বেশ্যা, দেহ বিক্রি করে। শর্মতা অর্থ বেশ্যা, দেহ বিক্রি করে। খানিস অর্থ মেয়েলি অথবা হিজড়া। খানিস অর্থ মেয়েলি অথবা হিজড়া। জারার অর্থ মাগির দালাল। জারার অর্থ মাগির দালাল। তিজারি অর্থ নাভি। তিজারি অর্থ নাভি। তিজ অর্থ পাসা। তিজ অর্থ পাসা। দুকদুক অর্থ সহবাস অথবা মিলন করা। দুকদুক অর্থ সহবাস অথবা মিলন করা। ওয়ালাদ জিনা অর্থ জারজ সন্তান। ওয়ালাদ জিনা অর্থ জারজ সন্তান। হাইওয়ান অর্থ জানোয়ার। হাইওয়ান অর্থ জানোয়ার। কাল্প অর্থ কুকুর। কাল্প অর্থ। খিনজির অর্থ শূকর। খিনজির অর্থ শূকর। হিমার অর্থ গাদা। হিমার অর্থ গাদা। লিস অর্থ ডাকাত। লিস অর্থ ডাকাত। গাবি অর্থ নির্বোধ অথবা বোকা। গাবি অর্থ নির্বোধ অথবা বোকা।